বোঝার চেষ্টা নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই ঈমানদার ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে বলছেন, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ঈমানদাররা ইসলামের ভিতরে পরিপূর্ণ রূপে প্রবেশ করো, পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো। তার মানেই হচ্ছে ইসলামের ভিতরে একজন মানুষের চলার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এই ইসলামের ভিতরে আছে না নাই? সব কিছু আছে, সব আছে। আল্লাহ সব কিছুই এর ভিতরে দিয়ে তারপরে বলছেন এটা পরিপূর্ণভাবে প্রবেশ করো, শান্তি পাবা, মুক্তি পাবা, নাজাত পাবা। কিন্তু দুনিয়ার মানুষেরা টাটকা ফলে বিশ্বাসী, নগদে বিশ্বাসী, যার কারণে ইসলামকে বোঝার চেষ্টাই করে না। আমি ইতিপূর্বে আপনাদের সামনে বলেছি, আজও নির্দ্বিধায় একটি কথা আপনাদের সামনে এভাবে বলতে চাই, আমাদের সমাজের ভিতরে যারা ইসলামকে নিয়ে বাজে কথা বলে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করে, ইসলামকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলে, আমার বিশ্বাস হচ্ছে ওরা ইসলাম জানার জন্য কোরআন শরীফের একটা আয়াত তারা পড়তেও পারে না, জানেও না, বুঝেও না। কি কথাটা ঠিক না ঠিক? বুঝে না, জানার চেষ্টাও করে না, জানেও না। এই জন্য দুনিয়ার টাটকা স্বার্থ যেখানে আছে তারা সেখানে যায়, ইসলামের কাছে তারা আসে না, ইসলামের কাছে তারা আসে না। ইসলাম দেখলেই যেন কেমন কেমন একটু গন্ধ গন্ধ ভাব তার নাকের কাছে আসে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এজন্য আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, নাজাতের পথ, বাঁচার পথ, জান্নাতের পথ একটাই, সেটা হচ্ছে ইসলামের পথ। বিকল্প কোন পথে উকি ঝুঁকি দিয়ে জান্নাতের দিকে যাওয়ার কোন সুযোগ নাই। এজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যারা নামাজে এসেছি, আজকে পবিত্রতম জুমার দিন, যারা নামাজ পড়ার জন্য মসজিদে এসেছি, আল্লাহ পাক এই নামাজিদেরকে উদ্দেশ্য করে এমন ইমানদারদেরকেই ডেকে বলছেন, তোমরা ইসলামের ভিতরে আগে প্রবেশ করো, আগে তোমরা আসো। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা অনেক সময় ইসলামকে না বুঝে অনেক কথা বলি, মানুষ অনেক কথা বলে, কিন্তু এটা না জানার কারণে, এটা না বুঝার কারণে আমি অনুরোধ করব, যারা ইসলামকে নিয়ে বাজে মন্তব্য যাদের ভিতরে আছে, আপনারা একটু ইসলামের কাছে আসেন, ইসলামের কাছাকাছি একটু আসেন, ইসলামটাকে একটু জানেন, ইসলামটাকে একটু বোঝেন, এরপরে আপনারা সমালোচনা করেন, তাহলে ভালো লাগবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক যেন ইসলামের বুঝ আমাদের সবাইকে যেন দান করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আরেকটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে দুনিয়ার অনেক কথা মানা যায়, অনেক বিষয় মানা যায়, কিন্তু ইসলামের ভিতরে অর্থনীতি আছে। অর্থের ব্যাপারে যে ইসলাম নীতিমালা দিয়েছে সেটা মানা যায় না। আপনার চলার জন্য একজন মানুষের রাজনীতি করা প্রয়োজন। ইসলামের ভিতরে যে রাজনীতি আছে এটা অনেক সময় অনেকেই মানতে রাজি নন, অনেকে এটা মানে না। ইসলামের ভিতরে রাজনীতি নাই। অনেকেই বলে রাজনীতি হারাম, ইসলামের রাজনীতি হারাম। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে জিজ্ঞাসা করতে চাই, ইসলামের রাজনীতি যদি হারাম হয় তাহলে অন্য রাজনীতি যেগুলো আছে, ইসলাম বিরোধী রাজনীতি যেটা আছে সেটা মনে হয় হালাল নাকি? কি সেটা হালাল? তাহলে ইসলামের রাজনীতির ব্যাপারে আপনার কথা হচ্ছে, আপনি কথা বলছেন, অথচ অন্য রাজনীতি, ইসলাম ধ্বংস করা রাজনীতির সাথে আপনি পুরোপুরিভাবে সম্পৃক্ত আছেন, তার মানে কি? এটা বদমাইশ। তার মানে হচ্ছে এটা বদমাইশ। ইসলামের বিরুদ্ধাচরণ করে ইসলামকে ধ্বংস করার জন্য তারা রাজনীতি করতে পারবে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করা যাবে না। এই মাসলা অনেকেই, অনেক ফতুয়াবাজিরা চায়ের স্টলে দেয়, হোটেলে গিয়ে দেয়, বিভিন্ন জায়গাতে বড় বড় গিয়ে দেয়। কিন্তু মুফতি সাহেবদের কাছে আমি অনুরোধ করতে চাই, আসুন, ইসলামের রাজনীতি হালাল নাকি হারাম, এই ফতুয়া চায়ের স্টল থেকে সমাধান পাওয়া যাবে না। বাঁচতে হলে, এটা জানতে হলে আপনাকে একটু কাছে আসতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, যে ব্যক্তি নামাজ পড়তে পারে না, কোনো অজুহাতের কারণে, কোন অসুস্থতার কারণে নামাজ পড়ে না, রমজান মাস আসছে, অসুস্থতার কারণে রোজা রাখতে পারে না, এটা এক জিনিস। কিন্তু ইসলামের ভিতরে নামাজ নাই এ কথা বলা কি আর এক জিনিস নাকি বলেন? এটা আর এক জিনিস। রোজা রাখতে পারে না সেটা এক জিনিস, কিন্তু ইসলামের ভিতরে রোজা নাই এটা বলা অন্য জিনিস। নতুন করে আবার একদল মানুষ ফতোয়া দেওয়া শুরু করেছে কুরবানি দেওয়ার সময়, কুরবানি সংক্রান্ত বিষয়ে ফতোয়া দিতে এসে বলছে মুসলমানেরা অযথা এতগুলো প্রাণীকে জবাহ করছে, এই জবাহের হিসাবটা দিতে হবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে কোরবানি করা এটা কার বিধান? বলেন কার বিধান? আল্লাহর বিধান। কেউ দিতে পারে না, সেটা এক জিনিস। আর কোরবানিকে সম্পূর্ণরূপে অস্বীকার করা এটা আর এক জিনিস। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, নামাজকে অস্বীকার করা, রোজাকে অস্বীকার করা, হজকে অস্বীকার করা, যাকাতকে অস্বীকার করা, এমন ব্যক্তিরা যেমন দুনিয়ায় আল্লাহর ভাষ্য অনুযায়ী এরা যেমন কাফের, ঠিক একই রকম ভাবে ইসলামকে অস্বীকার করা, ইসলামী রাজনীতিকে অস্বীকার করা, এমন ব্যক্তিরাও দুনিয়ায় কাফের। এজন্য ইসলামকে, ইসলামী রাজনীতিকে অস্বীকার করার কোন সুযোগ নেই যদি আপনি মুসলমান হন। অন্য ধর্মের হলে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, সেটা নিয়ে কোনো আপত্তি, কোনো অসুবিধা নেই। এই জন্য আমি যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো দুর্বলতা মুসলমানদের ভিতরে, ইমানদারদের ভিতরে কি বলেন আছে না নাই? এগুলো আছে। এক এক নামাজ পড়ে তো আরেক এক তো পড়ে না, সত্য বলার কথা সত্য বলে না, হালাল খাবারের কথা হালাল খাবার খায় না। এমন ইমানদার ব্যক্তি যারা দুনিয়ায় অবস্থান করছে, আল্লাহ এগুলো সবগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, এগুলো সব ছাড়ো, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো। এটা গেল প্রথম অংশ। এর অনেক ব্যাখ্যা আছে। সম্মানিত মুসলমান, সময় স্বল্পতার জন্য আমরা বিস্তারিত ব্যাখ্যার দিকে আমরা যাব না। দ্বিতীয় অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলছেন সেটা হচ্ছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। কার পথ? কার পথ? শয়তানের পথ অনুসরণ করো না। তার মানে কি, শয়তানের যে পথ সেই পথটাতে না গিয়ে ভিন্ন পথে আমাদেরকে যেতে হবে। দুনিয়ায় পথ হচ্ছে দুইটা। কয়টা পথ? দুইটা পথ। এক নাম্বার পথটা হচ্ছে আল্লাহর পথ। এক নাম্বার পথটা হচ্ছে আল্লাহর পথ। দ্বিতীয় নাম্বার যে পথ সেটা হচ্ছে শয়তানের পথ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, খবরদার শয়তানের পদাঙ্ক, শয়তানের পথ তোমরা অনুসরণ করবে না। তাহলে কার পথ অনুসরণ করতে হবে? একটা করা যাবে না, তাহলে কি আর একটা করতেই হবে, আর একটা করা লাগবে। আপনি এখান দিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে রাস্তা দিয়ে যাওয়ার আর সুযোগ নেই, সামনে গিয়ে দেখেন যে বিকল্প দুইটা রাস্তা। কয়টা রাস্তা? দুইটা রাস্তা। এখানে ছিল একটা, সামনে গিয়ে দেখেন বিকল্প দুইটা রাস্তা। একটা হচ্ছে বাঁকা রাস্তা, আর একটা হচ্ছে সোজা রাস্তা।
এখন স্বাভাবিকভাবে যদি আমরা নিই, আমরা যাবো কোন রাস্তায়? যেটা সোজা রাস্তা পাওয়া যাবে, ভালো রাস্তা পাওয়া যাবে সে রাস্তায়। তাহলে দুনিয়ায় ভালো রাস্তা, সোজা রাস্তা যেটা, সেটা হচ্ছে কার রাস্তা? আল্লাহর রাস্তা, আল্লাহর দেওয়া রাস্তা। এই রাস্তাটা আমরা বারবার চাই, এই রাস্তাটার কথা আমরা বারবার বলি, প্রতি ওয়াক্তের নামাজে বলি, প্রতি রাকাত নামাজে বলি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলি, আল্লাহর কাছে বারবার বলি, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহার ভিতরে প্রতি রাকাত নামাজে আমরা এটা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সহজ সরল সোজা পথটা আমাকে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা সহজ সরল সোজা পথ যখন তুমি চেয়েছো, আমি আল্লাহ তোমাকে সহজ সরল সোজা পথটাই দিচ্ছি। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুল মুস্তাকিম, আমার ইবাদতই করো, এটাই হচ্ছে সহজ সরল সোজা রাস্তা। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাই আসুন আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই মুসলমান। কি আমরা সবাই মুসলমান? তাহলে ইমানদার আমরা সবাই। এমন ইমানদারদেরকে যেহেতু আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, এই জন্য আসুন আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, যার কাছে যতটুকু বদমাইশি আছে, যার কাছে যতটুকু শয়তানি আছে, যার কাছে যতটুকু বাঁকা পথ আছে, যার কাছে যতটুকু দুনাম্বারি আছে, সব দুনাম্বারি গুলোকে, সব বাঁকা পথগুলোকে পরিহার করে আল্লাহর দেওয়া একটা পথ সিরাতুল মুস্তাকিমের সোজা পথে আমরা চলতে চাই নাকি চাই না? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা সহজ সরল সোজা পথে আমরা যেন চলতে পারি, এ পথেই যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে যেন কবুল করেন। আমরা আবার বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার সকলে সুন্নাত।